আমরা অলরেডি চলে আসছি। আমার পিছনে দেখো, এটা হচ্ছে চুন্নু, দেখাও চুন্নু না, এটা হচ্ছে বলো।
ওই দিক করে ইটস দুম্বো।
হ্যাঁ,
পিছনে একটা কোলা হয়ে গেল। তোর অরিজিনাল নাম তো ছিল।
যাই হোক, এরা অনেক মজা,
কেমন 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 টেস্ট?
টেস্ট ভালো লাগলো। দেখি একটু খায়
এটা তো টেস্ট হবে। এটা তিন পা আলা মুরগি, তিন পা দুই মাস
বাবা। আজকে কিন্তু খুব মেঘ হয়ে আছে, বৃষ্টি পড়তেছে। তারপর আমরা বেরোলাম, আর আমার সাথে কিন্তু এই যে দেখো সবাই আছে, সজীব টজীব আছে, আমরা সবাই আজকে। I am Roy, back to come my official another new video. আজকে কিন্তু এই দেখো আমরা জলসীতলায় চলে আসছি। আজকে খুব সন্ধ্যার দিকে একটু খেতে ইচ্ছা করলো, তাই আমরা একটু খেতে বের হলাম। আর আকাশের ওয়েদারটা দেখো, আজকে কিন্তু খুব মেঘ হয়ে আছে, বৃষ্টি পড়তেছে। তারপর আমরা বের হলাম, আর আমার সাথে কিন্তু এই যে দেখো সবাই আছে, সজীব টজীব আছে, আমরা সবাই আজকে একটু খেতে যাচ্ছি। আর কে কে আছে দেখো, এই যে, এই যে কই যাচ্ছ এই ছেলে? হ্যাঁ, এর খালি সারাদিন খাওয়া, এই যে শান্ত।
খাইতে।
তো আমরা এখন উঠলাম, আমরা এখন যাচ্ছি কোথায়? এই কোথায় যাচ্ছ? হ্যাঁ দেখো, তো আমরা এখন সাপ ঝাপ খেতে যাচ্ছি। আর এই পাশে সরকারি আছে, সরকারি একটা হাই দাও।
হাই,
হাই, সরকারি দাঁতগুলো দেখছো? স্যার স্যার
সাদা স্যার, সাদা সাদা। হুইল হুইল মাকে তাতে হুইল হুইল।
কি মাকে? হুইল মাকে? হাই হাই, কও কি। তো যাই হোক, আমরা এখন অটোতে চললাম, যাচ্ছি চাপ খেতে, চুন্নুর চাপ, বিখ্যাত চাপ খেতে। আর যেতে যেতে বৃষ্টি যদি নেমে যায় তাহলে তো অবশ্যই ভালো লাগবে।
চাপ না, আমরা চিকেন ফ্রাই খেতে হবে।
কি chicken fry, আচ্ছা চিকেন ফ্রাই খেতে যাচ্ছি আমরা। আর সামনে তো দেখাই তোমাদের,
মাত্র
ওই
অনজি ওটা গোপ্রো মোটামুটি জোস, কত পার্সেন্ট
আমরা কিন্তু চলে আসছি এদিক থেকে বনানী, আর এদিকে হচ্ছে জলসীতলা যাওয়ার। আমরা অলরেডি চলে আসছি। আমার পিছনে দেখো, এটা হচ্ছে চুন্নু, দেখাও চুন্নু না, এটা হচ্ছে চুন্নু না, আমরা রিপনে চলে আসছি। রিপনে এখন আমরা খাবো আর কি, চিকেন খাবো। তো আমরা যেহেতু বৃষ্টি পড়তেছে এখন ভিতরে বসি, চলো let's go. এই যে শান্ত হচ্ছে, শান্ত, সাথে হচ্ছে সরকারি আছে, একটু হাসি দাও।
আমরা তো জিম করি, খেতে হবে।
এই যে সজীব লাইফ ওকে আছে, সাথে যে লাইফ ওকের ব্যাগ আছে, ঠিক আছে। আমরা শপিং টপিং করে আসি এখন খেতে বসলাম।
সবাই এসে
আর এখানে এসে পারচেজ করতেছি লাইফ ওকে, বেস্ট লাইফ ওকে, ঠিক আছে।
এটা অ্যাড করে দিলাম, টাকা পয়সা গুলো। আর ক্যামেরার পিছনে আছে হচ্ছে সজীব, আর সজীব আছে, আর কি নাম?
সজীব, সজীব,
সদেব না,
হিমেল,
সজীব।
কি নাম?
টুনু, টুনু দেবনাথ।
এ হে, কি নাম দিছে
টুনু
ওটা ভালোবাসার নাম, ভালোবাসা সবাই দিতে জানে না তো,
তোমাকে?
अभी मजा आएगा ना।
জানে না তো, ভালোবেসে সবাই নাম দিতে জানে না।
বেশি কবি হয়ে গেল না, ভাঙ্গাচোরা ভাঙ্গাচোরা কবি।
কি কইলো এটা? বেশি বেশি হয়ে গেল না? বাংলাদেশ কবি।
হ্যাঁ
ওদেরও তো আরেক নাম আছে, বলবো?
বলো বলো, হ্যাঁ বলো।
ওই দিক করে ইটস দুম্বো।
হ্যাঁ
এটা গোলা হয়ে গেল। তোর অরিজিনাল নাম তো টুনু।
যাই হোক, এরা অনেক মজা ঠাট্টা করতেছে।
হ্যাঁ
না না, এটা মজা খাতে মারামারি হয়ে যাবে, কি করছো?
যেহেতু আমরা এবার আমরা চুল্লুতে যাইনি, এবার আমরা এখানে টেস্ট করতেছি। আসলে রিপনে আমরা এর আগেও খেয়েছি, তো আজকে রিপনে আমরা আবারও টেস্ট করতেছি। আমার সাথে সবাই আসছে আর বৃষ্টি হচ্ছে, তো আমরা এখন অর্ডার দিয়েছি। তো কোথায় রান্না করে তোমাদেরকে একটু দেখাই নিয়ে আসি। নিয়ে আসছে আমাদের খাবারটা।
কাকা দাঁড়ান, প্রশ্ন করি কাকা, মুরগি কয়টা পাও?
সে একটা কথা কইছে, দুই পাও। এই যে চলে আসছে, ও প্রচুর সস, আর সাথে এই যে আমাদের খাবার।
ভাই লাল বাতি পড়ে না।
কি খাওয়া হবে?
অবশ্যই
অবশ্যই। কি?
আর এই যে দেখিচ্ছেন, এটা একবার মুখের মধ্যে না স্যার, এখন না, পরে
হ্যাঁ দাও, ঢুকে দাও পরে।
লাগবে নাকি?
ভাই আমার এটা না মেরে দাও তো।
কে রে?
কেমন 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 টেস্ট?
টেস্ট ভালো লাগলো? দেখি একটু খায়।
এটা তো টেস্ট হবে। এটা তিন পা আলা মুরগি, তিন পা দুই মাথা।
তিন পা,
বিশ্বাসই করলো না।
দুই পা টেস্ট আছে। তো আমরা খাওয়াটা শেষ করি, তোমরাও দেখতে থাকো, তোমরাও খেতে থাকো।
তোমরাও খেতে থাকো, দেখবে কেন শুধু।
আমরা খেয়ে বের হলাম, এখন এই যে খাবো, ঠান্ডা খাবো, ঠান্ডা খেতে হবে। শান্তরাও ভিতরে আছে, খেয়ে দেখি।
ওটা আমি
পারি।
এটা তো দেওয়া যাচ্ছে না, ওটি যা আরেকবার নিয়ে আসি তাই না, দাঁতের ভিতরে ঢুকে আবার বের করে না, সেটা কথা হচ্ছে।
আরেকজনের খেতে খেতে পেট ভরে গিয়েছে, আরেকজন কোনো বক্তব্য দিতে পারছে না।
আজকে আমরা হুট করে এখানে খেতে আসছিলাম, ভালো লাগলো।
এটা শুনি যারা যারা শুনিচ্ছেন সবাই চাপা 5 দিন আগে থেকে প্ল্যানিং চলিচ্ছে।
আসলে প্ল্যান চলতেছিল কিন্তু তারপরেও সময় হচ্ছিল না। তারপরেও আমরা আরো 2-3 জন ছিল এই টিটে, কিন্তু তারা আজকে নেই, তাদেরকেও খাওয়াবো। আর যেহেতু আমরা ঠান্ডা খাচ্ছি, তো তোমরা তো ভিডিওটা দেখতে পারলে, আজকের ভিডিওটা একটু ছোটখাটো হলো। আর ভিডিওটা অবশ্যই ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো আরো নতুন নতুন ভিডিও আসবে, তোমরা কিন্তু অবশ্যই দেখবে। কি বলো সাধ্য? হ্যাঁ,
তুমি কি বলো সরকারি?
কি হয়েছে?
তো দেখতে দেখতে আমরা ভিডিওর শেষ পর্যায়ে চলে আসছি। তো আবার বলি তোমাদেরকে অবশ্যই সাবস্ক্রাইব করো চ্যানেলটা। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হচ্ছে। টাটা।